আজকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের উপর প্রথম অধ্যায় মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তারপর এই চ্যাপ্টারে আছে বর্গ নির্ণয় কিভাবে করে, এগুলো আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে HK online চ্যানেলের মধ্যে প্লেলিস্টে এই চ্যাপ্টারের অনেকগুলো ভিডিও আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বর্গমূল নির্ণয় করে উৎপাদক পদ্ধতিতে এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে সবগুলোই দেওয়া আছে। ইচ্ছা করলে পূর্বে ভিডিও আছে এবং লাইভও আছে এবং এমসিকিউ লাইভও আছে, যারা স্টুডেন্ট আছো তোমরা দেখতে পারো। আজকে লাইভটা অনেক দেরিতে শুরু হয়ে গেছে, অনেক দিন যাবৎ আমি লাইভ করছি না, তো যার কারণে সেটিংয়ে অনেক সময় লেগে গেছে। তো প্রথমে যেটা আলোচনা করব মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ সংখ্যা হলো যে আমরা পূর্বের শ্রেণীতে অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে আমরা জেনে আসছি যে স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ, যে সকল সংখ্যাগুলো আছে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ পি বাই কিউ আকারে অথবা এ বাই বি আকারে, পি বাই কিউ আকারে যে সকল সংখ্যা প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। আমি সংজ্ঞাটি আবার ডিটেলসে বলছি যে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। যেমন এক একটা পূর্ণ সংখ্যা, দুই একটা পূর্ণ সংখ্যা, পাঁচ একটা পূর্ণ সংখ্যা। আবার যদি গণনাকারী সংখ্যা বলা হয়, যে স্বাভাবিক সংখ্যাকে আমরা গণনাকারী সংখ্যা বলে থাকি, যে সকল সংখ্যা দ্বারা আমরা গণনা করে থাকি, অর্থাৎ আমি যদি বলি এই রুমে কয়টি জানালা আছে, অবশ্য আমার এই রুমে মাত্র একটি মাত্র জানালা আছে, যেখানে দুইটা তিনটা আছে আমরা গণনা করি যে এক দুই তিন। তো গণনাকারী সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা যতগুলো আছে সবগুলোই পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে আবার যেহেতু পূর্ণ সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। যেমন এখানে কিছুই নাই, আমি এক দিলে এটা যদি লব বলতে পারি, আর এটাকে আমি হর বলতে পারি, এটাকে আমি হর লিখতে পারি, তাই না? তাহলে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। অপরদিকে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যার সংজ্ঞা হলো যে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলে। আর এর উদাহরণ উদাহরণ হলো উদাহরণ হলো যে root over two, root over three অথবা টু রুট থ্রি, এই সকল সংখ্যাগুলো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অতএব এদেরকে অমূলদ সংখ্যা বলে। তো এই চ্যাপ্টারে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বর্গ এবং বর্গ মূল। তো আমরা যে কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, আমি একবার সুন্দর করে বলবো, যারা ছাত্রছাত্রী আছো তোমরা মনোযোগ সহকারে শুনে একবার বলাতে তোমরা ধরে এটা বলার চেষ্টা করবে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, তা ওই সংখ্যার বর্গ। একের বর্গ সমান এক গুণন এক সমান সমান এক, ঠিক আছে? আবার দুই এর বর্গ দুই গুণন দুই ইকুয়াল টু চার, দুই এর বর্গ দুই গুণন দুই, অর্থাৎ দুই হলো কোন সংখ্যা আর এই দুই হলো অর্থাৎ দুইকে দুই দ্বারা গুণ করলে গুণফল পাচ্ছি চার, তাহলে এই চার হলো দুইয়ের বর্গ, মানে ওই সংখ্যার বর্গ। আর বর্গমূল কোনটা? বর্গমূল হলো যে সংখ্যাটি, মানে যে সংখ্যাকে আমরা গুণ করছি, যেমন দুই, তাহলে দুই হইল চারের বর্গমূল। তো আমি টাইপ করা লেখা কিছু সংজ্ঞা আমি এখন দিব, তোমরা সেগুলা পড়ে নিবে। মৌখিকভাবে বলতে বলছি অলরেডি যে ইত্যাদি। এখন টাইপ করে লিখে দেখাই। মূলদ অমূলদ সংখ্যা, এটা তোমাদের বইতে লেখা আছে। গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। এই সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। সংখ্যা জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, এগুলো হলো অমূলদ সংখ্যা নামে পরিচিত। এই অধ্যায়ে অর্থাৎ যেসব আকারে প্রকাশ করা যায় সেগুলো হলো মূলদ সংখ্যা। হ্যাঁ, মূলদ সংখ্যার সংজ্ঞা আমি কয়েকভাবে দিয়েছি আকারে, অর্থাৎ ভগ্নাংশ আকারে যেগুলো প্রকাশ করা যায় সেগুলো হলো মূলদ সংখ্যা। অনুপাতের সাহায্যে রূপান্তরিত করা যায় না সেগুলো হলো এদের সম্পর্কে আলোচনা করা হবে। তো এখানে আমি স্বাভাবিক সংখ্যাটা কি আমি মৌখিকভাবে বলেছি অবশ্য, যে এক দুই তিন ইত্যাদি স্বাভাবিক সংখ্যা, দুই তিন পাঁচ ইত্যাদি মৌলিক সংখ্যা এবং চার ছয় আট আট নয় ইত্যাদি যৌগিক সংখ্যা। দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হইলে এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়, যেমন ছয় ও পঁয়ত্রিশ, হ্যাঁ, পরস্পরের সহমৌলিক। পূর্ণ সংখ্যা ইন্টিজার যাকে বলে, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ minus three, minus two, minus one, zero, one, two, three ইত্যাদি পূর্ণ সংখ্যা। ইত্যাদি হলো পূর্ণ সংখ্যা, যাকে বলা হয় ইংরেজিতে বলা হয় ইন্টিজার। ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা হলো ফ্র্যাকশনাল নাম্বার, অর্থাৎ পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়। যেমন কিউ, এখানে কিন্তু Q less than Q greater sorry Q not equal zero, Q not equal zero, Q not equal zero এবং এবং কিউ not equal one, যেমন one by two, three by two, minus five by two, one by four ইত্যাদি সাধারণ ভগ্নাংশ সংখ্যা। তো কোন সাধারণ ভগ্নাংশ পি বাই কিউ এর ক্ষেত্রে পি লেস দেন কিউ হইলে ভগ্নাংশটিকে প্রকৃত ভগ্নাংশ এবং কিউ গ্রেটার দেন কিউ হইলে ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন one by two, three by four, three by eight, one by four প্রকৃত ভগ্নাংশ। আবার five by two, three by two, minus five by two, seven by four ইত্যাদি অপ্রকৃত ভগ্নাংশ। মূলদ সংখ্যা একটু আগে একবার বলেছি সংখ্যা, আবার এখানে পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন পি বাই কিউ পূর্ণ সংখ্যা, কিউ not equal zero, যেমন one by two minus five, five by three equal to one point six six ইত্যাদি মূলদ সংখ্যা। যে কোনো মূলদ সংখ্যাকে দুইটি সহমৌলিক সংখ্যার অনুপাতে হিসাবে লেখা যায়। সকল পূর্ণ ভগ্নাংশই মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা সংখ্যাকে যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, সেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা কিউ not equal zero, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। পূর্ণ সংখ্যা নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যা বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। রুট টু এখানে one point four one four two one three ইত্যাদি ইত্যাদি, root three one point seven three two, root five by two, one point one one eight ইত্যাদি অমূলদ সংখ্যা। কোন অমূলদ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে হিসেবে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না।
অধ্যায় শেষে শিক্ষার্থীরা বা আমরা যা শিখতে পারবো সেটা হলো সংখ্যার বর্গ, বর্গমূল ব্যাখ্যা করতে পারবো, উৎপাদক বাক প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে পারবো। তিন নাম্বার, সংখ্যার বর্গ নির্ণয় পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব জীবনে সংখ্যার সমাধান করতে পারবো। তারপরে হলো মূলদ অমূলদ সংখ্যা শনাক্ত করতে পারবো। পাঁচ নাম্বার হলো সংখ্যা রেখায় মূলদ অমূলদ সংখ্যার অবস্থান দেখাতে পারবো। বর্গ বর্গমূল একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। বর্গের বাহুর দৈর্ঘ্যকে দৈর্ঘ্য এক ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণন ক, বর্গ স্কয়ার অর্থাৎ ক স্কয়ার, বর্গ একক বা ক স্কয়ার, বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক একক। তো এখানে আমি নয়টি বল নিচ্ছি। চিত্রে নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা তিন তিরিকে নয়টি। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা ও সারির সংখ্যা সমান, তাই বর্গাকৃতি হয়েছে। ফলে তিনের বর্গ নয় এবং নয়ের বর্গ তিন, বর্গমূল তিন। একটু আগে দিয়েছিলাম, সেটা হলো কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি সংখ্যাটি গুণফলের বর্গমূল, সংখ্যাটি গুণফলের বর্গমূল। তো এই ছিল, এই পর্যন্ত আমি মৌখিকভাবে দিয়েছি।
সাদা এখানে পূর্ণবর্গ সংখ্যা নিচের সারণীটি লক্ষ্য করি, বর্গের বাহুর দৈর্ঘ্য এত, বর্গক্ষেত্রে এত। তো এখানে আমরা আরো কিছু আলোচনা আছে যে যে সংখ্যা সর্ব দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই তিন পূর্ণবর্গ সংখ্যা নিচের সারণীটি লক্ষ্য করি, বর্গের বাহুর দৈর্ঘ্য এত, বর্গক্ষেত্রে। তো এখানে আমরা আরো কিছু যে সংখ্যা সর্বডানের অঙ্ক এবং একক স্থানীয় অঙ্ক দুই তিন অথবা আট তা পূর্ণবর্গ নয়। যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। একক স্থানীয় অঙ্ক এক চার পাঁচ নয় হইলে ওই সংখ্যাটি পূর্ণবর্গ হতে পারে, যেমন একাশি, চৌষট্টি, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ ইত্যাদি বর্গ সংখ্যা। আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণ সংখ্যা হতে পারে, যেমন একশো বা কত চার হাজার নয়শো ইত্যাদি বর্গ সংখ্যা। এখানে একটি কাজ আছে, সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে, এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। নিচের সংখ্যাগুলো বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? এখানে কতগুলো সংখ্যা আছে লক্ষ্য করি। মৌলিক গুণনীয়কের সাহায্যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করার সময় প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। প্রতি জোড়া একই গুণনীয়কে একই সাথে পাশাপাশি লিখতে হবে। প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক লিখতে হবে। প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণয় বর্গমূল।
লেখাটি একটু লক্ষ্য করি। মৌলিক গুণনীয়কের সাহায্যে কোন পূর্ণবর্গ সংখ্যার পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করার সময় আমাদের কি করতে হবে? প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। তারপর প্রতি জোড়া একই গুণনীয়ককে একই সাথে পাশাপাশি সাজাইতে হবে। তারপর প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক লিখতে হবে। প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে, ধারাবাহিক গুণফলই হবে কি যে বর্গমূল নির্ণয়ের বর্গমূল। প্রথমে কি করতে হবে? মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। তারপরে একই জাতীয় গুণনীয়ক একই প্রতি জোড়া একই গুণনীয়কে একই সাথে পাশাপাশি লিখতে হবে। প্রতি গুণনীয়ক একই গুণনীয়ককে একসাথে পাশাপাশি লিখতে হবে। প্রতি জোড়া জোড়ায় জোড়ায় সাজাইতে হবে এবং প্রতি পরিবর্তে একটি গুণনীয়ক নিতে হবে। আমি অঙ্কটি একটু বোর্ডে করে দিচ্ছি। যেমন ছত্রিশ একটি সংখ্যা, যেমন ছত্রিশ একটি সংখ্যা, এটা পূর্ণবর্গ সংখ্যা। একে আমি প্রথমে এটা উৎপাদক করব। উৎপাদক করতে গেলে প্রথমে দুই দিয়া ভাগ করি, কত হয়? আঠারো। তারপর আবার দুই দিয়ে ভাগ করি, কত হয়? নয়। তারপর তিন দিয়ে ভাগ করি নয়। তাহলে এখানে আহ ছত্রিশ সমান কি দাঁড়াইলো আমার? যে দুই গুণন দুই, তারপরে আবার তিন গুণন তিন। তাহলে এখন প্রথমে মৌলিক গুণনীয়কে প্রকাশ করলাম, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলাম।
তারপর কি করলাম, জোড়ায় জোড়ায় সাজাইলাম, একই জাতীয় সংখ্যা জোড়ায় জোড়ায় সাজাইলাম। এখন প্রতি জোড়া থেকে একটি করে নিয়ে আমি বর্গমূল নির্ণয় করতে পারি। অতএব নির্ণেয় নির্ণেয় বর্গমূল নির্ণেয় বর্গমূল হলো নির্ণেয় বর্গমূল হলো কত? দুই গুণন তিন সমান কত? ছয়। এই ছয় হলো বর্গমূল আর ছত্রিশ হইল তার বর্গ। তো আজ এই পর্যন্ত। আজকে অনেক রাত হয়ে গেছে, তো অনেকে জানে না এই সময় যে আমি লাইভ করব, কাজে আজকের লাইভটি এই এখনই শেষ করে দিচ্ছি। আর নেক্সট পরবর্তীতে আমি সপ্তম শ্রেণীর লাইভ করব সাতটায়, সাতটায় করার চেষ্টা করব। কোনো সমস্যা হলে ওই দিন করতে পারবো না। তো যেই অঙ্কগুলো সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় আছে সবগুলো আমার প্লে লিস্টে আছে, আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে আছে। প্লে লিস্টে যায় সকল ক্লাস দেখলে এক দশমিক এক দশমিক দুইয়ের সব সৃজনশীল অঙ্ক এবং অনুশীলনের অঙ্ক সবগুলো করা আছে। আশা করি দেখলে উপকৃত হবে সবাই, যাদের যাদের প্রয়োজন, বিশেষ করে ছাত্রছাত্রীরা। তো আল্লাহ হাফিজ।